আমি একটা তরমুজ কিনতে চাই, এর মধ্যে কোন তরমুজটা কিনতে পারি? এইটা নাকি ওইটা?
প্রথমটার রংটা বেশি উজ্জ্বল।
এই ফলটা কি? এইটা
এই ফলটার নাম সফেদা।
এইটা কি ফল? এইটা
এটা কিন্তু বেল।
প্রযুক্তি যে আসলে কোন জায়গায় চলে গেছে তার একটা নমুনা আপনাদের এখন দেখাবো। আমি এখন তরমুজ কিনবো। আমার সামনে তরমুজগুলো দেখা যাচ্ছে। এই তরমুজগুলো আমি কিনবো চ্যাট জিপিটির মাধ্যমে। অনেকেই চ্যাট জিপিটি সম্বন্ধে জানেন যে এটি একটি এআই সফটওয়্যার। এই চ্যাট জিপিটিকে আমি এখন জিজ্ঞেস করব যে আমার সামনে যে তরমুজগুলো দেখা যাচ্ছে তার মধ্যে কোন তরমুজটা আমি কিনতে পারি। দেখি চ্যাট জিপিটি আমাদেরকে কি জানায়। এখানে অনেকগুলো তরমুজ দেখা যাচ্ছে, এর মধ্যে কোনটা ভালো হবে বলে মনে হয়? এইটা কেমন? এটা
এটার গায়ের রং আর প্যাটার্ন ভালো লাগছে।
ভিতরে লাল হবে মনে হচ্ছে?
হ্যাঁ, বেশ টাটকা লাগছে।
অনেকগুলো আছে, এর মধ্যে কোনটা কিনতে পারি?
যেটার গায়ের রঙে হলুদাভ স্পট আছে সেটা নিতে পারেন।
একটা সাজেস্ট করো এর মধ্যে থেকে, এইটা কিনবো নাকি এইটা কিনবো?
যেটার গায়ে দাগ কম সেটাই নিন।
এইটা কেমন? এটা ভিতরে লাল হবে
এটাও ভালো দেখাচ্ছে। বাইরের দেখে তো তাই মনে হচ্ছে।
এইটা নাকি এইটা? এ দুটোর মধ্যে যে কোনো একটা সাজেস্ট করো।
প্রথমটার রংটা বেশি উজ্জ্বল।
প্রথমটা মানে যে এইটা, এইটা।
ওটাই নিন।
আচ্ছা ঠিক আছে, এইটা আমরা কাটি। বা এটা কাটেন তো একটু দেখি।
চালু।
ওহো, রং ঠিক আছে।
একদম, রং বেশ ঠিক আছে।
আমরা এখন চলে এসেছি কিছু ফলের দোকানে এবং এখানে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবো যে কোন ফলের নাম কি। দেখি চ্যাট জিপিটি আমাদের কি জানায়। আমার সামনে কিছু ফল ফল দেখতে পাচ্ছ, এই ফলগুলোর নাম কি এগুলার?
এই ফলগুলোর নাম হলো আতা ফল বা শরীফা।
আর এইটা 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 কি ফল?
সুগার।
এটা
ওহো, এই লাল রঙের ফল, এটা ড্রাগন ফ্রুট।
ঠিক আছে। আর এইটা কি ফল? এটা
এটা কামরাঙ্গা, দেখতে সবুজ।
না না, কামরাঙা না, কামরাঙা না, ভালো করে দেখো, আরেকবার দেখাচ্ছি। এটা কি ফল দেখো।
ঠিক আছে, ভালো করে দেখছি। এটা কিন্তু বেল, আর হালকা বাদামি।
হ্যাঁ বেল, ঠিক আছে, ঠিক আছে। এইটা কি? এইটা এইটা কি? এটা
ওহো, এটা পেঁপে, পাকা পেঁপে, বেশ মিষ্টি।
পেঁপে। আচ্ছা, আর আরেক আরেক আরেকটা ফল দেখাচ্ছি, এই ফলটার নাম আমি নিজে জানি না।
এই ফলটার নাম সফেদা।
এই এইটা কি? এইটা
এই হলুদ রঙের ফলটা হলো সুইট মেলন বা হানি ডিউ মেলন।
আচ্ছা, এইটা কি দেখো তো, ছোট ছোট এগুলা, এগুলা চেনা যায়?
হ্যাঁ, এগুলো স্ট্রবেরি।
আচ্ছা, আমি একটা আম কিনতে যাচ্ছি, কোন আমটা ভালো হবে এর মধ্যে?
ঠিক আছে, দেখো, যেটা একটু ভারী আর শক্ত কিন্তু বেশি দাগ নেই, সেই আমটাই ভালো হবে।
না, কিন্তু একটা সাজেস্ট করো, যে কোনো একটা সাজেস্ট করো, কোনটা কিনবো।
ওকে, তাহলে দেখো, ঠিক সামনের দিকে যে আমগুলো একটু বেশি চকচকে আর ভারী মনে হচ্ছে, সেগুলো বেশ ভালো। না, পুরোপুরি স্পেসিফিক বলতে গেলে হাতে ধরে গন্ধ শুঁকে আর ওজন দেখে নিতে হয়।
তুমি স্পেসিফিক বলতে পারছো না, তাই তো? আচ্ছা, স্পেসিফিক বলতে গেলে যে হাতে ধরতে হবে, তো তোমার তো হাত নাই, কি করবো এখন?
তবে হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ধরেছ।
আমি শুধু দেখে আর সাধারণ বৈশিষ্ট্য বলেই সাজেস্ট করতে পারি।
এই সফটওয়্যারের মাধ্যমে তরমুজ কিনতেছি, এই বিষয়ে আপনি কি কেমন দেখছেন?
না না, মোটামুটি তো খারাপ না, যেটা বলছে লাল ওটা তো লালই হইছে।
তাই এই যে সফটওয়্যারের মাধ্যমে মানুষ তরমুজ কিনে ফেলতেছে, আপনাকে ব্যবসা লস হতে পারে?
ব্যবসা তো লাড়ে যাবে একবারে।
কেন এরকম মনে হইলো?
অনেকটা আছে সাদা হইব, আমরা তো মনে করেন অনেক মাসে ঠিকা টাকি বেচতে লয়, মনে করেন যেটা আড়াইশো আইব না দুইশো টাকা বেচতে লয়, মানুষ তো জানে এটা লাল হইব, যে ব্যবসা করে হে কিন্তু জানে কোনো লাল হইব কোনো সাদা হইব। ওর সপ্তাহের মাধ্যমে যদি কিনে তাইলে তো আর ওটা নিব না কাস্টমার।
অনেকেই মনে করে যে অনেক সাধারণ মানুষের চাইতেও অনেক দ্রুত সিদ্ধান্ত নিতে পারে চ্যাট জিপিটি। আগামীর প্রজন্ম বা আগামীর দুনিয়া কোন দিকে যাচ্ছে তার একটি নমুনা দেখালাম আজকের ভিডিওতে।